আজকে বন্ধুরা রান্না হচ্ছে, ওই যেটা কি হচ্ছে মশলা,
পেঁয়াজ আদা সব।
আলু ভেজে রেখে দিয়েছে। আজকে হচ্ছে
মাংস।
হজমি হচ্ছে, হজমি হজমি কারা কারা হজমি খান আমাকে বলবেন, ঠিক আছে?
কমেন্ট করো।
বৌদি এখন হজমি এ করছে, হজমি এই যে হজমি দেখুন, হজমি হজমিটা ভালো করে দেখুন, দেখেছে এই যে মশলা পড়ছে, মশলা কষছে, মশলা কষছে,
দিয়ে
হ্যাঁ মশলা কষা হচ্ছে। ওই যে হজমি দিয়ে দিল, মুরগির হজমি, হজমি হেভি খেতে লাগে, হজমিটা হেভি লাগবে। হজমি একদম ফার্স্ট ক্লাস করে করছে বৌদি। দাদা এখানে বসে দাঁড়িয়ে আছে। হজমি হেভি লাগে, হজমিটা ভালোই খেতে লাগে, খেতে ভালোই লাগবে হজমি। আজকে হজমি বরবটি ভাজা হবে,
পুঁটি মাছের
আবার পুঁটি মাছের টক, পুঁটি মাছের টক এখনও হয়নি, হবে।
হবে।
আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিছুই তো করছেন না, শুধু ভিডিও দেখেই খালাস হয়ে যাচ্ছে। আমরা কি ভিডিওতে ভালো দিতে পারছি কি? হ্যাঁ, আমরা যদি যদি খোলাখুলি ভিডিও দিই ভালো লাগবে?